আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট একের অনুশীলনীর অঙ্ক আছে, দেখো সরল করো এক থেকে আট। আমরা আজকে এক নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। দেখো এখানে প্রশ্ন দেওয়া আছে seven to the power three into seven to the power minus three by three into three to the power minus four, এটা অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। এখন আমরা এই অঙ্কটা তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব, একটু মনোযোগ সহকারে খেয়াল করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, সূচকের নিয়ম অনুযায়ী গুণের বেলায় পাওয়ার যোগ হবে, ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হবে, এই বিষয়টা যেন খেয়াল থাকে। এই যে সেভেন দেখো, এই সেভেনকে ইংলিশে বলে ভেইস, bangla বলে বৃত্তি। আর উপরে যে থ্রি দেখো, এটাকে বলে সূচক, ঘাত, পাওয়ার, মাত্রা, ইংলিশে ইন্ডেক্সও বলে, ঠিক আছে। এখন আমরা অঙ্কটা করব, খেয়াল করো। দেখো এই সেভেন বৃত্তি, এই সেভেন বৃত্তি, সেভেন দুটো মিললা একটা বসবে, যেহেতু মাঝখানে গুণ চিহ্ন আছে, গুণে বেলায় পাওয়ার যোগ হবে। এই থ্রি লিখবা, এখানে যোগ চিহ্ন দেবা, যেহেতু মাইনাস আছে ফার্স্ট ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে মাইনাসটা মাইনাস থ্রিটা বসাই দেবা। এই সূত্র অনুযায়ী সূচকীয় নিয়ম অনুযায়ী গুণে বেলায় পাওয়ার যোগ হবে, এই জন্য এখানে যোগ চিহ্ন বসছে বা প্লাস চিহ্ন বসছে, ঠিক আছে। একইভাবে নিচে থ্রি দুটো মিললা একটা বসাবা, এই থ্রির পাওয়ার কিছু নাই মানে মনে মনে এক আছে বা ওয়ান আছে, এখানে যোগ চিহ্ন প্লাস চিহ্ন দেবা, তারপরে এই মাইনাস ফোর ব্র্যাকেটের ভিতরে বসাই দেবা, ঠিক আছে। পরবর্তী লাইনে দেখো এই সেভেনটা এখানে বসিয়ে দাও, এই থ্রি বসিয়ে দাও, এই প্লাসে মাইনাসে এখানে মাইনাস বসাও, এই থ্রি বসিয়ে দাও, নিচে থ্রি বসিয়ে দাও, এই ওয়ান বসিয়ে দাও, প্লাসে মাইনাসে এখানে মাইনাস হবে, এই ফোর বসিয়ে দাও, ঠিক আছে। একটু খেয়াল করলে বুঝতে পারবা। এখানে এই সেভেন বসাও, থ্রি থেকে থ্রি বিয়োগ করলে এখানে জিরো হবে, নিচে থ্রি বসাও, মাইনাস ফোর থেকে প্লাস ওয়ান গেলে মাইনাস থ্রি থাকবে। তারপরে খেয়াল করো এখানে ইকুয়াল দেওয়া এই সেভেন পাওয়ার জিরো বসায় দাও, ইন্টু দাও, এটা ভাগাকার আছে, গুণ দিলে মানটা উল্টে উপরে চলে যাবে, যখন মানটা উপরে চলে যাবে তখন এখানে মাইনাসটা থাকবে না, three to the power three হবে। এখানে ইকুয়াল দাও, এই সেভেন পাওয়ার জিরো মানে ওয়ান, কোনো কিছু পাওয়ার জিরো হইলেই খেয়াল রাখবা সেখানে কী হবে ওয়ান হবে। এই seven to the power zero পরিবর্তে এখানে ওয়ান লিখবা, ইন্টু দেবা, আর তিনে কিউবে টোয়েন্টি সেভেন লিখে দিবা, মানে সাতাশ লিখে দেবা, ঠিক আছে। এবার দেখো ওয়ান দ্বারা এই টোয়েন্টি সেভেনকে গুণ করলে টোয়েন্টি সেভেন আসবে। এখানে অ্যান্সার লিখে দাও, আশা করি বুঝতে পেরেছ। দুই নম্বর অঙ্ক, cube root seven square into cube root seven by root over seven. এখানে ইকুয়াল দেবা, এই সেভেনটা বসাবা, এই পাওয়ার স্কোয়ারটা এখানে বসাবা, সামনে পাওয়ার সামনে গুণ চিহ্ন দেবা, তারপরে এই যে কিউব রুট এটা পরিবর্তে bangla লেখা যাবে ওয়ান বাই থ্রি, এখানে ইন্টু দেবা, এই সেভেন বসায় দেবা, এই কিউব রুটকে বাংলায় লেখা যাবে কি পাওয়ার আকারে ওয়ান বাই থ্রি, মানে কিউব রুটের পরিবর্তে কত লেখা যাবে ওয়ান বাই থ্রি। নিচে যা আছে তা বসায় দাও, এখানে ইকুয়াল দাও, এই যে সেভেনটা বসায় দাও, এই টু ইন্টু ওয়ান উপরে টু হবে, এই থ্রিটা নিচে হবে, ইন্টু এখানে বসায় দেওয়া seven power one by three এখানে বসায় দাও, নিচে রুট ওভার সেভেন বসায় দাও, আর ইকুয়াল দাও। দেখো সূচকের নিয়ম অনুযায়ী গুণে বলে পাওয়ার যোগ হবে, সেভেন দুটো মিললে একটা লিখবা, পাওয়ারটা যোগ আকারে লিখবা, two by three plus one by three, নিচে যা আছে তা বসায় দেবা। এবার লসাগু করতে হবে, দেখো হরগুলো লসাগু করতে হবে, এই যে লসাগু এনে থ্রি এখানে থ্রি, এই থ্রি দূরে মিললে একটা হবে, কিন্তু প্রথমে সেভেন ভিত্তি বসায় দেবা, হ্যাঁ, তারপরে এই থ্রি লসাগু দূরে মিললে একটা হবে। লসাগুর নিয়ম কি, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। এখন দেখো এখানে হরে প্রথম ভগ্নাংশে হরে থ্রি আছে, লসাগু থ্রি আছে, মিললে গেছে, তাহলে উপরে যা আছে তা বসায় দাও, এখানে প্লাস চিহ্ন দাও। দ্বিতীয় ভগ্নাংশে হর থ্রি লসাগু থ্রি মিললে গেছে, উপরে যা আছে তা বসিয়ে দাও, নিচে যা আছে কি রুট ওভার সেভেন, এই রুট ওভার সেভেন নিচে বসিয়ে দাও। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। একটু ধীরে ধীরে খেয়াল করে অঙ্কটা বুঝে না, খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটা অঙ্ক। এবার আমরা এখানে ইকুয়াল দেব, এই বৃত্তি সেভেন লিখবো, এই থ্রি নিচে বসাবো, এই টু আর ওয়ান যোগ করলে কী হবে থ্রি হবে, নিচে যা আছে তা বসিয়ে দেবো। এখানে ইকুয়াল দাও, দেখো এই থ্রি উপরে এই থ্রি নিচে কাটাকাটি করলে এখানে সেভেনের পাওয়ার ওয়ান হবে, নিচে রুট সেভেন বসে যাবে। ইকুয়াল দাও, এই সেভেনের পাওয়ার ওয়ান মানে সেভেন হবে, আর নিচে রুট সেভেন বসিয়ে দাও। এখন একটু খেয়াল করতে হবে, আমরা জানি যে একটা সেভেনের পরিবর্তে দুটো রুট সেভেন লেখা যাবে। এই দেখো এখানে আছে কি সেভেন, এই একটা সেভেনের পরিবর্তে গুণাকারে দুটা রুট সেভেন লেখা যাবে। এই যে সেভেনের পরিবর্তে লেখবা কি root seven into root seven, নিচে আছে রুট সেভেন বসাই দাও। এখন দেখো উপরে একটা রুট সেভেন নিচে একটা রুট সেভেন কাটা যাবে। এখন উপরে এখানে আছে একটা রুট সেভেন, এটা এখানে বসাই দাও, পাশে অ্যান্সার লিখে দাও। আশা করি বুঝতে পেরেছ। তিন নম্বর অঙ্ক two to the power minus one বা টু ইনভার্স ওয়ানও বলা যায়, প্লাস ফাইভ ইনভার্স ওয়ান অথবা five to the power minus one whole to the power minus one, ঠিক আছে। ইকুয়াল দাও, এই টু ইনভার্স ওয়ান এটাকে বাংলা লেখা যায় ওয়ান বাই টু, এখানে প্লাস চিহ্ন দাও, এই ফাইভ ইনভার্স ওয়ান এটাকে লেখা যাবে one by five, first bracket দেওয়া হোল ইনভার্স ওয়ান। এই বৃত্তের মানটাকে লসাগু করতে হবে, এই পাঁচ আর দিয়ে লসাগু করলে হবে লসাগু হবে টেন। লসাগুর নিয়ম কি, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। এই দুই দ্বারা বা টু দ্বারা তিনটে ভাগ করলে হবে ফাইভ। এখন যদি ফাইভ পেয়েছে সেই ফাইভ দ্বারা লবকে গুণ করতে হবে, লব কত one, five into one five হবে, এখানে প্লাস চিহ্ন বসায় দাও। এবার এই ফাইভ দ্বারা টেনকে ভাগ করবে কত আসবে, পাঁচ দুগুণে দশ, টু হবে। আবার টু দ্বারা কী করতে হবে, লবে আছে one, two into one two হবে, মানে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, বিষয়ের জন্য খেয়াল থাকে।
লসাগু হচ্ছে দশ, দুই দ্বারা দশকে ভাগ করলে পাঁচ, পাঁচ দিয়ে একেবারে গুণ করবা, পাঁচ থেকে পাঁচ, এখানে যোগ চিহ্ন দেবা, পাঁচ দিয়ে দশকে ভাগ করবা, এবার দুই, সেই দুই দ্বারা কি এই লব ওয়ানকে গুণ করবা, দুই একে দুই, ঠিক আছে? ফার্স্ট ব্র্যাকেট দিয়ে হলে ইনভার্স ওয়ান বসাই দেবা, ইকুয়াল দাও ফাইভ প্লাস টু, এখানে যোগ করলে সেভেন হবে, নিচে টেন বসাই দাও, ইনভার্স ওয়ান বসাই দাও। দেখো ইনভার্স দূর করবা কীভাবে, এই যে seven by ten whole inverse one লেখা যাবে one by seven by ten, one by seven by ten, এটা ভাগাকার আছে, এখানে ইকুয়াল দেওয়া ওয়ান দেবা, গুণ চিহ্ন দেবা, এই মানটা ভাগাকার আছে, গুণ দিলে মানটা উল্টে যাবে, টেন যাবে উপরে, সেভেন আসবে নিচে, এই যে one into ten by seven, ঠিক আছে? এবার দেখো এই ওয়ানটা উপরের সংখ্যা, টেনটা উপরের সংখ্যা, ওয়ান ইন্টু টেন টেন হবে, নিচে সেভেন বসিয়ে দাও, পাশে অ্যান্সার লিখে দাও, আশা করি বুঝতে পেরেছ। চার নম্বর অঙ্ক, two A inverse one plus three B inverse one whole inverse one equal দাও, এই টু বসায় দাও, ইন্টু এ ইনভার্স ওয়ানকে বাংলা লেখা যাবে one by A plus three into B inverse ওয়ানকে বাংলা লেখা যাবে one by B first bracket দিয়ে হোল ইনভার্স ওয়ান। এটাকে গুণ আকারে আছে, এই টু ইন্টু ওয়ান উপরে টু হবে, নিচে এ হবে, এই প্লাস চিহ্ন দাও, এই থ্রি ইন্টু ওয়ান উপরে থ্রি হবে, নিচে বি হবে, first bracket whole inverse one. এবার লসাগু করতে হবে, একটু খেয়াল করে লসাগুটা দেখে নাও। দেখো লসাগু হবে কমন কমন সব, এ আর বি লসাগু করলে লসাগু হবে এ বি। লসাগুর নিয়ম কি, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। দেখো এ বি দ্বারা এ বি রে এ যে মানে লসাগু হর আছে কি এ, এ দ্বারা এ বির ভাগ করলে এই এ এ বাদ থাকে বি, বি দ্বারা এই টু রে গুণ করলে মানে লবের গুণ, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, তাহলে এই বি ইন্টু টু গুণ করলে কি হবে টু বি, এখানে প্লাস এনে দাও, এই যে বি দ্বারা এ বিকে ভাগ করলে থাকবে কি মানে বি বি বাদ থাকবে এ, এ দ্বারা এই থ্রি গুণ করলে থ্রি এ, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, খেয়াল রাখবা, হোল ইনভার্স ওয়ান বসায় দাও। দেখো two B plus three A by A B whole inverse one, এটাকে ভাঙ্গায় লেখা যাবে one by two B plus three A by A B. দেখো নিচে মানটা ভাগাকার আছে, এটা গুণ দিয়ে উল্টে দিতে হবে, এখানে ইকুয়াল দেবা, তারপরে এই ওয়ানটা বসাবা, এখানে ইন্টু দেবা, দেওয়ার পরে এটা ভাগাকার আছে, গুণ চিহ্ন দিলে মানটা উল্টে যাবে, নিচেরটা উপরে উপরেরটা নিচে। এই দেখো এ বি গেছে উপরে, আর এই যে টু বি প্লাস থ্রি এ এটা আসছে নিচে, এই যে two B plus three A. দেখো বাঘারে ছিল মানটা গুণ দিলে নিচে মানটা কি উল্টে যাবে, খেয়াল থাকে যেন। এখন ওয়ান দ্বারা এ বিরে গুণ করলে উপরে এ বি হবে, নিচে সাজায় লেখো, থ্রি আগে লেখো, এই টু বিটা পরে লেখো। এটাই প্রশ্নের সঠিক উত্তর, পাশে অ্যান্সার লিখে দাও, আশা করি বুঝতে পেরেছ।